যারা ভাগে কোরবানি দেয়, বেশিরভাগ ক্ষেত্রে যারা শেয়ারে কোরবানি দেয়, ভাগে কোরবানি দেয়, সাত ভাগে কোরবানি দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কোরবানি বাতিল হয়ে যায়, সওয়াব বাতিল হয়ে যায়। এবং এটা বলার বিশেষ কিছু কারণ আছে। যারাই ভাগে কোরবানি দেন, আমি সবাইকে বিনীত আবদার রাখছি, আমি বিং ভেরি হাম্বল, সবাইকে বলছি, প্রিয় ভাইরা, প্লিজ মেহরবানি করে পাঁচটা বিষয় খেয়াল রাখবেন ভাগে কোরবানি দেওয়ার সময়। এই পাঁচটা বিষয় ঠিকঠাক থাকলে আপনার কোরবানির সওয়াবকে আরো বাড়াই দিবে একজন, বলেন সবাই, তিনি কে? যদি এই পাঁচটা বিষয় খেয়াল না রাখেন, আপনার কোরবানি বাতিল হতে পারে, সওয়াব নষ্ট হতে পারে, আপনার এই শ্রম, আপনার এই অর্থ, আপনার এই নিয়াত, আপনার এই আমল সবকিছু বরবাদ হতে পারে। জাস্ট পাঁচটা বিষয় খেয়াল রাখবেন, আপনার কোরবানি কবুল করতে পারে একজন, বলেন সবাই, তিনি কে? এক নাম্বার, যারা সাতজন মিলে শেয়ারে কোরবানি দিচ্ছেন, খেয়াল রাখবেন ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সকলের নিয়াত সহি আছে কিনা। কারণ আর নিয়াতুল ফাসিদা, প্রথম ব্যাপারটা হচ্ছে এরকম, আর নিয়াতুল ফাসিদা, যদি কোনো একজন ব্যক্তির নিয়াত খারাপ হয়, অর্থাৎ সাতজনের মাঝে একজনের নিয়াত হচ্ছে শুধু গোস্ত খাবো, জাস্ট গোস্ত খাবো, এটাই তার ইন্টেনশন, তবে আপনাদের কোরবানি বাতিল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ হাদিসে আসছে, ইন্নামাল আমালু বিনিয়াত, প্রত্যেকটা আমলের সওয়াব কি হবে, কেমন হবে, it's based on your intention. নিয়াত ভালো তো সওয়াব আছে, নিয়াত খারাপ তো আমলে কোনো সওয়াব নাই। এই জন্য খেয়াল রাখবেন, আর নিয়াতুল ফাসিদা, কোনো ব্যক্তির নিয়াত খারাপ আছে কিনা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার, আর রিজকুল হারাম, সাতজন মিলে কোরবানি দিচ্ছেন, কিন্তু খেয়াল রাখবেন যে কোনো একজন ব্যক্তির ইনকামটা হারাম আছে কিনা। মনে করেন সাতজনের মাঝে একজন ইনকাম হচ্ছে ঘুষের ইনকাম, কারো ইনকাম সুদের ইনকাম, কারো ইনকাম জুয়ার ইনকাম, কারো ইনকাম চাঁদার ইনকাম। অর্থাৎ সাতজনের মাঝে যদি জাস্ট ওয়ান পার্সন এমন হয় যার নিয়তটা সহিনা এবং তার ইনকামটা হারাম, এমন কোনো ব্যক্তি যদি হয়, তার জন্য সবার কোরবানি বাতিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এবং হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ নিজেও পবিত্র, আল্লাহ যা কবুল করে তাও পবিত্র, ঠিক কিনা বলেন? অতএব রিজিক যদি হারাম হয়, আর্ন মানি সোর্স যদি হারাম হয় কোনো একজনের, আপনাদের কোরবানি বাতিল হতে পারে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। তিন নাম্বারটা হচ্ছে আল মুজাদালা ফিল মিলিক, ডিসপিউটস ওভার ওনারশিপ রুয়েন কোরবানি। মাথায় রাখবেন, যদি আপনার ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয় যে একজন 500 কম দিয়েছে আর একজন 500 বেশি দিয়েছে, এখন এই মালিকানা নিয়ে ঝগড়া চলছে। অনেকে বলছে, এই ভুঁড়িটা আমি নেবো কারণ আমার 500 বেশি আছে, কেউ বলছে এই কলিজা আমি নিবো, আমার 1000 বেশি আছে। এই যে মালিকানা নিয়ে ঝগড়া করা আপনার কোরবানির সওয়াবকে বাতিল করতে পারে, নষ্ট করতে পারে। অতএব যার যেটা ভাগ থাকবে স্পষ্ট থাকবে, কিন্তু কেউ কাউকে মালিকানা নিয়ে খোঁটা দিয়ে, ভাগ নিয়ে ঝামেলা করে, ঝগড়া করে, নিয়াতকে বাতিল করে কোরবানির সওয়াবকে বাতিল করা যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা মালিকানা নিয়ে ঝগড়া করবেন না। তিন নম্বর বিষয়। চার নম্বর বিষয়টা হচ্ছে যে আয-যুহক ওয়াত তাফাখুর, এমন একটি বিষয় যেটা অনেকের মাঝে আজকাল দেখা যায়। বেশিরভাগ কোরবানি হয় শো অফের উপর। দেখবেন যে কেউ অনেক বড় কোরবানির জন্য গরু কিনে এবং এটা সেলফি তুলে ফেসবুকে দেয়, আপনার স্টোরিতে দিয়ে দেয়, টিকটক মেক করে, জাস্ট একটাই উদ্দেশ্য, গরু যেহেতু বড় কিনেছি আমি, আমার ভিডিও ভাইরাল হবে বেশি। এই ভাইরালের চিন্তা, শো অফের চিন্তা আপনার সমস্ত আমলকে বাতিল করতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য যদি সাতজনের মাঝে যে কোনো একজন নিয়াত হয় শো অফ করা, সাবধান, জাস্টিফাই করে নেবেন। পাঁচ নাম্বার বিষয় শেষ করতে চাচ্ছি। অনেকেই কোরবানি দেয় বাহির থেকে, যেমন আমি থাকি ঢাকাতে, আমি কোরবানি দেবো চট্টগ্রামে, রাজশাহীতে, সিলেটে, যে কোনো এক জায়গাতে। এখন সাতজন ভাগে আছি, কিন্তু ছয়জন থাকি দেশের বাইরে অথবা আমাদের শহরের বাইরে। এখন যাকে আপনি দায়িত্ব দিয়েছেন, সে যখন জবাই দিচ্ছে কোরবানি গরুটাকে, সে কোরবানির বিধান সম্পর্কে, জবাই এর বিধান সম্পর্কে, কেমনে কাটতে হয়, কেমনে জবাই দেওয়া লাগে, কেমনে ভাগ করতে হয়, কেমনে কি করতে হয়, it doesn't know anything about it, সে কিছুই জানে না। এখন সে কোরবানির গরু জবাই করতে গিয়ে হত্যা করে ফেললো, কথা কথা। এখন একজনের মিস্টেকের জন্য, বিধান না জানার জন্য সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য।